Hi friends, welcome to my channel. আজকে আমরা এই ভিডিওর মধ্য দিয়ে আলোচনা করব Counting Hall-এ কীভাবে Counting হয়। দেখুন, Counting Hall-এ থাকেন তিনজন, counting supervisor, counting supervisor 1, supervisor 2। দেখুন, প্রথমে কন্ট্রোল ইউনিটকে নিয়ে আসা হয়েছে, তার অ্যাড্রেস ট্যাগকে ছুরি দিয়ে কাটতে হবে, ছুরি ওখানে কাউন্টিংয়ের জন্য সাপ্লাই করা হবে। দেখুন, এই অ্যাড্রেস ট্যাগটা সমস্ত কাউন্টিং এজেন্টকে দেখিয়ে মেলানোর পরে, কাটার পরে তার উপরে যে নাম্বারটা এনগ্র্যাভ করা আছে সেই নাম্বারটা সবাইকে দেখানো হলো। দেখুন, দেখানোর পরে এবার ওখান থেকে কন্ট্রোল ইউনিটের মেশিনটা তার কাভার থেকে বের করানো হলো। বের করানোর পরে এবার এই মেশিনটাকে তার যে সমস্ত শিডিউল আছে সেই শিডিউলগুলো দেখানো হবে, যেগুলোকে আমি স্টেপ বাই স্টেপ বলছি। দেখুন, প্রথমেই যে ওখানে গ্রিন পেপার সিল, সেই গ্রিন পেপার সিলের নম্বর সবাইকে চেঁচিয়ে বলতে হবে। তার সামনে যে অ্যাড্রেসটা গেছে ভেতরে তার সঙ্গে মেলাতে হবে। এবং দেখুন, এখানে এলো 17C। এবার যে 17C ভোটের দিন ওই মেশিনের সঙ্গে বেঁধে রাখা হয়েছিল, সেই 17C এখানে রাখা হলো। এবং দেখুন, সেই 17Cকে কাউন্টিং এজেন্টের সবাইকে দেখানো হলো যে এটা সেই 17C, যে 17Cতে ভোট হয়েছিল এবং ভোটের দিন এখানে বেঁধে রাখা হয়েছিল। সমস্ত কাউন্টিং এজেন্ট 17C মিলিয়ে নিলেন। এরপরে দেখুন, গ্রিন পেপার সিলকে কাটা হবে। গ্রিন পেপার সিল কাটা হলো। যেই মুহূর্তে গ্রিন পেপার সিল কাটা হলো, তারপরে দেখুন এর দুটো অংশ আছে, একটা হচ্ছে ক্যান্ডিডেট সেকশান, একটা হচ্ছে রেজাল্ট সেকশান। প্রথমে বেরোবে ক্যান্ডিডেট সেকশান, খোলা হচ্ছে। দেখুন, এখানে যেই মুহূর্তে খোলা হলো ক্যান্ডিডেট সেকশান, সামনে বেরিয়ে পড়লো স্পেশাল অ্যাড্রেস ট্যাগ। দেখুন, ওই যে স্পেশাল অ্যাড্রেসটা ওখানে দেখানো হচ্ছে, দেখুন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, ওই স্পেশাল অ্যাড্রেসটাকে যে নাম্বারটা, সেটা নাম্বারটা আপনাকে সবাইকে চেঁচিয়ে বলতে হবে। কেউ যদি বলে আমাদের দিকে ঘুরে দেখান, তাহলে অবশ্যই আপনাকে ঘুরে দেখাতে হবে। এবং দেখুন, এটাকে জুম করা হচ্ছে। দেখুন আপনাদের জন্য এটাকে জুম করে দেখানো হচ্ছে। এটা হচ্ছে স্পেশাল ট্যাগের নাম্বার, যেটা ভোটের দিন প্রিজাইডিং অফিসার এখানে ইনসার্ট করেছিল। এই নাম্বারটা সবাইকে পলিং এজেন্টকে যেটা দেওয়া হয়েছিল সেই পলিং এজেন্টের মধ্য দিয়ে কাউন্টিং এজেন্টকে দেখাতে হবে। এবার দেখানোর পরে এবারে খোলা হবে রেজাল্ট সেকশান। রেজাল্ট সেকশানে দেখুন, এরপরেই কন্ট্রোল ইউনিটের সুইচ অন করতে হবে। এতক্ষণ কিন্তু অন করা হয়নি, এবার অন করা হবে। যেই মুহূর্তে অন করা, দেখুন যদি এরকম ডট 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 চিহ্ন দেখায়, তাহলে ভাবতে হবে যে কন্ট্রোল ইউনিটের ব্যাটারি একেবারে শেষ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে ব্যাটারি পাওয়ার প্যাক পাল্টাতে হবে। ওখানে অনেক ব্যাটারি পাওয়ার প্যাক থাকে, এরকম একটা নতুন ব্যাটারি পাওয়ার প্যাক নিয়ে এসে কন্ট্রোল ইউনিটের সঙ্গে সংযোগ করতে হবে। সংযোগ করার পরে আবার নতুন করে অন করতে হবে। এবার অন করার পরে নেক্সট হচ্ছে রেজাল্ট সেকশান। যেই মুহূর্তে রেজাল্ট সেকশানে প্রেস করা হবে, কাউন্টিং এজেন্টকে বলা হবে আপনারা এবার খাতা কলম নিয়ে রেডি হন। আপনি যিনি আছেন সুপারভাইজার, তিনি এক এক করে বলবেন candidates 1, candidates 2, total votes কত পড়েছে তিনি চেঁচিয়ে বলবেন, বা কাউন্টিং এজেন্ট দিকে দেখিয়ে তিনি সব কিছু হিসাব রাখবেন এবং এন্ড লেখা হবে। এন্ড লেখা মানে শেষ হয়ে যাচ্ছে। এরপরে এটাকে অফ করতে হবে। অফ করার পরে আপনার counting এজেন্ট যে সমস্ত ফর্ম ফিল আপ আছে সেই ফর্ম ফিল আপ করে এখানে counting সমাপ্ত করতে হবে। ভালো থাকুন।